তুমি বিয়ে কবে করছো? খুব তাড়াতাড়ি বিয়ে করছি। প্রতিমাদি তোমার প্রিয় মানুষের ফেস দেখাও। কবে দেখাবে? তোমাদের রিলেশন কত বছর? কত বছর?
5 বছর।
আর তোমার শ্বশুর বাড়ি কি গ্রামে? হে গাইস, Finally QN Video নিয়ে চলে এলাম। তো কদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে তোমরা এই ভিডিওতে কমেন্ট করো, আমি কিছুদিন বাদে একটা QN Video নিয়ে আসব। এবং সেই ভিডিওতে তোমরা হাজারের বেশি কমেন্ট করেছো এবং ইনস্টাগ্রাম ফেসবুক মিলিয়ে 2000-এর বেশি কোশ্চেন হবে। তাই সেই কোশ্চেনগুলো রিপ্লাই দেওয়ার জন্য আমি আজ চলে এসেছি। তোমরা ওই ভিডিওতে সব থেকে বেশি কমেন্ট করেছো আমার প্রিয় মানুষটাকে নিয়ে, তাই ওকেও নিয়ে চলে এলাম। তো চলো এবার প্রত্যেকটা কোশ্চেনের রিপ্লাই দেওয়া যাক। তো সববার ফার্স্ট কমেন্ট করেছে মল্লিকা গায়েন, দিদি তোমার প্রিয় মানুষটার নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম কি? আমি বলে দিচ্ছি, না থাক পরে বলছি। 2 নম্বর হচ্ছে দিদি তুমি কি পড়াশুনো করো? না, আমি পড়াশুনো করি না। 3 নম্বর হচ্ছে দিদি তুমি বিয়ে কবে করবে? এটা আমি লাস্টের দিকে বলছি। 3 নম্বর হচ্ছে দিদি তোমার বয়স কত? বয়স কত? নেক্সট কমেন্ট করেছে পিয়ালি তালুকদার, দিদি আমি তোমার প্রতিটা ভিডিও দেখি, আমার খুবই ভালো লাগে, thank you so much. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গোচরণ। তোমাদের বিয়ে কবে? এইটা মনে হয় 100 থেকে 200টার উপরে শুধু কমেন্ট এসছে তোমার বিয়ে কবে। যখনই হবে তোমরা ঠিক জেনে যাবে যে আমার কবে বিয়ে। তোমার বাবা মা দাদা কেমন আছে আর তুমি কেমন আছো? আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমার নামটা নিও, আমার নাম শ্রেয়া তালুকদার। Thank you Shreya এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এখানে তোমরা আমার দাদাকে নিয়েও কিছু কোশ্চেন করেছো, তো দাদাকে এখানে ডেকে নেবো, এবার দাদাও কিছু রিপ্লাই দেবে ও নিজে। তো চলে আয়। বিপ্লব বর্মন এখানে কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোথায় বল দেখি একটু।
চরণ, গোচরণ।
2 নম্বর কমেন্ট করেছে তোমার দাদার নাম কি? তোর নাম কি?
তাপস সরদা।
3 নম্বর হচ্ছে তোমার বয়স কত? আমার বয়স কত? কত আমার বয়স?
ওটা পরে বলবো।
4 নম্বর তোমার প্রিয় মানুষের নাম কি? এই কোশ্চেনটা প্রচুর এসছে এবং একই কোশ্চেন মানে ঘুরিয়ে ফিরিয়ে প্রচুর করেছো তোমরা, তাই আমি কিছু কিছু মেন মেন কোশ্চেনের রিপ্লাই দেবো। তো এখানে 5 নম্বর বলেছে তোমার বাবা মা কেমন আছে প্লিজ বলবে, কিন্তু আমার নামটা নিও, আমার নাম বর্ষা। আচ্ছা, বর্ষা কমেন্ট করেছে ওটা। তো এখানে আমার দাদার নামে আর কোনো কোশ্চেন নেই, তাই আর রিপ্লাই দিলাম না। আর যদিও থাকে, আমি অতিরিক্ত কোশ্চেন তো ওই জন্য করে নিতে পারিনি, কিছু কিছু কোশ্চেন নিয়েছি আরো আমার দাদার নামে ছিল কিন্তু আমি নিতে পারিনি। এবার নেক্সট কোশ্চেন বলবো। তো এখানে কমেন্ট করেছে প্রদীপ কুমার, দিদি তোমার প্রিয় মানুষের সাথে কি করে আলাপ হলো? কিভাবে আলাপ হলো?
ফেসবুকে।
নাজরিন খাতুন কমেন্ট করেছে প্রতিমাদি তোমার প্রিয় মানুষের ফেস দেখাও। কবে দেখাবে?
না, এখন দেখাবো না।
নেক্সট কমেন্ট করেছে রিসমা খাতুন, দিদি তুমি পড়াশোনা করো না, রিপ্লাই দিও প্লিজ। না, আমি পড়াশোনা করি না, পড়াশোনা ছেড়ে দিয়েছি। তো নেক্সট কমেন্ট করেছে তনুশ্রী সরকার, দিদি তুমি কোথায় থাকো? হচ্ছে গোচরণের কাছাকাছি থাকি। আর যে যাই বলুক, আমার তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার বলা ধরনটা আমার খুব ভালো লাগে। তোমার এই ভিডিও করার প্রথম অনুপ্রেরণা কার কাছ থেকে পেয়েছিলে সেটা একটু জানিও প্লিজ, ভিডিও আমার নাম নিও। কার কাছ থেকে পেয়েছিলাম? ডিজে বাপিদার কাছ থেকে। ডিজে বাপিদা আমাকে প্রথম ভিডিও করার জন্য বলেছিল, আর ডিজে বাপিদার কাছ থেকে আগ্রহ এসেছিল। তারপরে নেক্সট কমেন্ট করেছে রূপকথা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গোচরণ। একই কমেন্ট বেশি, আমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে গোচরণ, ঠিক আছে? এটার আমি আর রিপ্লাই দেবো না যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি গোচরণ, এটা আমি বলে দিয়েছি। তুমি কি করো? তো আমি কি করি? আমি ভিডিও করি। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার বাবা, মা, দাদা আর আমি, চারজনে আছি। তোমার প্রিয় মানুষের নাম কি? ওর নাম হচ্ছে বাপ্পা। তোমার প্রিয় মানুষ কি কাজ করে সেটা আমি পরে বলে দেবো। তোমাদের কত বছরের রিলেশন? 5 বছর। লক্ষ্মী ঘোষ কমেন্ট করেছে, দিদি তোমার প্রিয় মানুষটাকে তুমি কেন দেখাও না? পার্সোনাল কিছু কারণের জন্য। নেক্সট কমেন্ট করেছে প্রিয়াঙ্কা শিকদার, তোমার প্রিয় কালার কি? তোমার এইজ কত? আমার প্রিয় কালার হচ্ছে ব্ল্যাক, আর আমার এইজ কত ওটা পরে বলছি। লালটু ঘোষ কমেন্ট করেছে, আচ্ছা তোমার প্রিয় মানুষ পরিবারকে দেখাও প্লিজ প্লিজ, খুব তাড়াতাড়ি দেখাবো। পম্পা মণ্ডল কমেন্ট করেছে, দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গোচরণ। আমি জানতে চাই, তোমার সাথে দেখা করতে চাই। অবশ্যই কিভাবে দেখা করবে বলে দিচ্ছি, গোচরণ ঢোসাতে আসবে, আমার সাথে দেখা হয়ে যাবে। তুমি কি পড়াশোনা করো না? না, আমি পড়াশোনা করি না, এটা আমি অনেকবার বলে দিয়েছি। তোমার প্রিয় মানুষটাকে দেখতে চাই, অবশ্যই দেখাবো, একটু ওয়েট করো। নেক্সট কমেন্ট করেছি সাহেব বিশ্বাস, দিদি আমি জানি আমার কমেন্ট নেবে না, তাও বলছি তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। আর একটা মেয়ে ঠিক কতটা কথাবার্তা লোকে শুনে তারপরে ভিডিও করে, এবং তোমার ক্ষমতা অনেক বেশি যে তুমি সবার কথা শুনিও তুমি ভিডিও কন্টিনিউ করো, তোমার মতন তুমি করে যাও, এটা খুব ভালো লেগেছে। তো আমি জানি আমার কমেন্টটা দেবে কি না, তাও বলছি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, খুব ভালো থেকো তুমি, thank you so much. Irfan Sheikh comment করেছে, আচ্ছা দিদি ভাই তোমার ছোট্ট দাদা কি কিছু করে না, জানিও প্লিজ। তো আমার দাদা হচ্ছে পাহাড় টিলা চালায় আর হচ্ছে বাগান চাষ করে আমার বাবার সাথে। নেক্সট কমেন্ট করেছে মাধুরী, দিদি ভাই তোমার ট্রানজেকশন ভিডিওগুলো কেমন করে করো একটু ভিডিওতে দেখাতে পারবে? অবশ্যই দেখাবো আমি ট্রানজেকশন ভিডিওগুলো কিভাবে করি। তো নেক্সট কমেন্ট করেছে প্রতাপ, দিদি আমার প্রশ্ন হচ্ছে তুমি ভিডিও এডিট কোন অ্যাপ দিয়ে করো? তো আমি ভিডিও এডিটিং করি হচ্ছে ক্যাপকাটে। তোমার সবগুলো ভিডিও দেখি, তোমার অনেক বড় ফ্যান, তো thank you so much. Next comment করেছে আমিনা, দিদি আমি তোমার সাথে দেখা করতে চাই, আমার অনেক দিনের স্বপ্ন আমি তোমার সাথে দেখা করব দিদি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি তোমার সাথে দেখা করতে চাই, তোমাদের বাড়ি কোন জায়গা দিদি?
তো আমি না বোন, আমাদের বাড়ি হচ্ছে গোচরণ। গোচরণ থেকে একটা অটো ধরে 2 নম্বর পোল চলে আসবে, ঢোসা 2 নম্বর পোল, তো ওখানেই আমার বাড়ি। দীপক কার এখানে কমেন্ট করেছে, আমি জানি আমার কমেন্টটা নেবে না। 1 নম্বর, তোমার প্রিয় মানুষটা কি কাজ করে? তো ও কি কাজ করে এটা আমি একদিন তোমাদেরকে জানিয়ে দেবো, এখন জানানো যাবে না। 2 নম্বর বলেছে প্রিয় মানুষ তার নাম কি? ওর নাম হচ্ছে বাপ্পা সর্দার। আর 3 নম্বর হচ্ছে তোমার দাদার নাম কি? আমার দাদার নাম হচ্ছে তাপস সর্দার। তো এখানে নেক্সট কমেন্ট করেছে রিমি, বিড়াল না কুকুর? তো আমার কাছে কুকুর ভালো লাগে। গোলাপ না পদ্ম? আমার কাছে গোলাপ ভালো লাগে। বাবা মা না প্রিয় মানুষ? আমার কাছে হচ্ছে বাবা মা। খাসির মাংস না মুরগির মাংস? খাসি মুরগি দুটোই ভালো লাগে। বিরিয়ানি না ফ্রাইড রাইস? বিরিয়ানি। চকলেট না ice cream? Ice cream. Thank you comment করার জন্য এত সুন্দর। তো নেক্সট কমেন্ট করেছে SK কিরণ, দিদি তোমার বাড়ি কোথায়? তো এটা আমি অনেকবার বলে দিয়েছি, আর বলছি না। তুমি ইউটিউবে কিভাবে আসলে? তো আমাকে ইউটিউবে নিয়ে এসেছিল ডিজে বাপিদা, আমি অনেকবার বলে দিয়েছি। তুমি তোমার জীবনে কি কি করতে চাও? তো আমি আমার জীবনে অনেক কিছু করতে চাই, যখন আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে তখন আমি তোমাদেরকে বলে দেবো, এখন পূর্ণ হয়নি। তোমার প্রিয় মানুষের মুখ কবে দেখাবে? খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। আমি আশা করি উত্তর পাবো। আমার জীবনে প্রথম কমেন্ট করেছি তোমাকে, তো thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। এখানে নেক্সট কমেন্ট করেছে নিশা, তোমার বয়স কত? এটা আমি পরে বলছি লাস্টের দিকে। 2 নম্বর কমেন্ট হচ্ছে তোমার প্রিয় মানুষের সাথে তোমার কোথায় দেখা হয়েছিল? তো আমাদের দুজনের প্রথম দেখা হয়েছিল বাজারে। প্রিয় মানুষের সাথে কতদিনের রিলেশন? এটা আমি অনেকবার বলে দিয়েছি। অ্যান্ড ফেভারিট কালার কি? ব্ল্যাক, এটাও বলে দিয়েছি। এখানে নেক্সট কমেন্ট করেছে সানি। তো 1 নম্বর হচ্ছে প্রিয় জিনিস কি? সেটা হচ্ছে আমার ফোন। 2 নম্বর হচ্ছে প্রিয় মানুষ কি? মা। প্রিয় মানুষের নাম কি? আমার মার নাম, থাক এটা বললাম না। প্রিয় খাবার কি? বিরিয়ানি, ফুচকা, আরো অনেক ধরনের আছে। প্রিয় রং ব্ল্যাক। বাবার নাম কি? বাবার নামটা থাক পরে বলবো। মায়ের নাম কি? এগুলো পরে বলবো। তুমি ইউটিউবে ভিডিও ভিডিও কেন করছো? এটা কোনো কথা? তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো নেক্সট কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায়? আমার নাম সুদীপ। বিরিয়ানি না ফুচকা? তো বিরিয়ানি ফুচকা দুটোই ভালো লাগে। শাড়ি না শর্ট ড্রেস? শাড়ি। দীঘা না মন্দারমণি? তো দীঘাও কোনোদিন যায়নি, মন্দারমণিও কোনোদিন যায়নি, তাই বুঝতে পারছি না কোনটা ভালো আমার কাছে। সাগর না পাহাড়? সাগর অনেকবার দেখেছি আর ভালো লাগে না, পাহাড় খুব ভালো লাগে, এখনো দেখিনি কোনোদিন, কিন্তু ফোনে দেখেছি, পাহাড় খুবই ভালো লাগে। গান না নাচ? আমি নাচতে একটু ভালোবাসি। সাদা না কালো? সাদা কালো দুটোই ভালো লাগে। নেক্সট কমেন্ট করেছে সানিয়া কুইন, কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমার জন্মদিন কবে? আমার জন্মদিন হচ্ছে 20 নভেম্বর। তোমার পছন্দের রং কি? এটা আমি অনেকবার বলে দিয়েছি, কালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গোচরণ। তোমার স্বপ্ন কি? আমার স্বপ্ন অনেক বড় স্বপ্ন, সেটা পূর্ণ হলে আমি তোমাদেরকে বলবো। আমার পছন্দের মানুষটাকে দেখতে চাই। আমার পছন্দের মানুষ হচ্ছে আমার মা, আরো সবাই সবাই আছে, বিশেষ আমার মা।
তো এখানে নেক্সট কমেন্ট করেছে সুমি রয়, দিদি তোমার মাকে কখনো দেখাওনি ভিডিওতে? তো আমার মা হচ্ছে মেন কথা, ভিডিওতে আসতে চায় না ক্যামেরায়, এটাই মেন কথা। তো নেক্সট কমেন্ট করেছে অ্যালাক্স, দিদি তোমার যখন দাদা নিয়ে উল্টো পাল্টা কমেন্ট করে তুমি তাদেরকে কোনো কিছু বলো না? না, আমি কাউকে কোনো কিছু বলি না, যাহা খুশি বলুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো নেক্সট কমেন্ট করেছে তাহামিন, দিদি আমি বাংলাদেশ থেকে বলছি, তুমি অলওয়েজ হ্যাপি থেকো, আমরা সব সময় আছি তোমার পাশে, লাভ ফর বাংলাদেশ। তো thank you so much. তো নেক্সট কমেন্ট করেছে পিয়ালি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আচ্ছা, তোমার মা কেন বাড়ি কাজ করে না? না, কাজ করে, কিন্তু আমি ভিডিও করে দেখাই না। তুমি ইউটিউবে কিভাবে এত দূর আসলে জার্নিটা একটু বলো। তো ইউটিউবে কিভাবে এসছি এই জার্নিটা যদি আমি তোমাদের বলি সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে শুনতে শুনতে। তো এটার একটা ভিডিও আমি নিয়ে আসবো অবশ্যই। তারপর এখানে নেক্সট কমেন্ট করেছে রূপসা, তুমি নতুন বাড়িতে কবে যাবে? তো খুব তাড়াতাড়ি নতুন বাড়িতে যাব। কেমন আছো বলো? ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তোমার মাকে কেন দেখাও না? আমার মা মেন কথা ক্যামেরা আসতে চায় না, এটা আমি বলে দিয়েছি। পড়াশোনা কি করো না? না, আমি পড়াশোনা করি না, এটা বলে দিয়েছি অনেকবার। তো এবার লাস্ট কোশ্চেনের আমি রিপ্লাই দেবো, কারণ তোমরা বেশিরভাগ সমস্ত কোশ্চেন একই করেছো আর আমি অনেকবার রিপ্লাই দিয়েও দিয়েছি। তো এটা হচ্ছে আমার লাস্ট কোশ্চেন এবং এই কোশ্চেনটা শেষ করে, মানে এই কোশ্চেনটা বলে আমি ভিডিওটা শেষ করে দেবো। তো সবার লাস্ট কোশ্চেন, তোমার ছোটবেলার স্বপ্ন কি ছিল? তো আমার ছোটবেলার স্বপ্ন ছিল আমি একটা ইউটিউবার হব। সেই স্বপ্নটা তোমরা পূর্ণ করে দিয়েছো এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো, তার জন্য আমার স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে গেছে। তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।